সে আমার প্রাক্তন প্রথমত।
বিবাহিত জীবনের দুদিন হতে না হতেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসানের স্ত্রীর প্রাক্তন প্রেমিকের নানা অভিযোগ। হুট করেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী tahsan khan গত শনিবার 4 জানুয়ারি বিয়ের নিউজ প্রকাশ্য আনেন।
বিচ্ছেদ যদি হয় সেটাকে অ্যাকসেপ্ট করাটা খুব জরুরি।
তিনি মেক ওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এ ব্যাপারে মুখও খুলেছেন মিথিলা। দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয়েছে তাদের বিবাহ। তবে তার দ্বিতীয় বিয়ের নিউজে নতুন স্ত্রী পুরানো প্রেমের বিষয়টি আলোচনা তৈরি করেছে। তাহসানের দ্বিতীয় বিয়ে হলেও রোজা আহমেদের প্রথম বিবাহ। তারকা গায়কের দ্বিতীয় স্ত্রীর পুরনো প্রেম নিয়ে যখন নানা আলোচনা এবং সমালোচনা চলছে, তখন সংবাদ মাধ্যমে বাংলাদেশের প্রতিদিনের সঙ্গে এ ব্যাপারে খোলামেলা কথা বলেছেন রোজা আহমেদের সাবেক প্রেমিক।
আমি চাই যে তারা হ্যাপি থাকুক।
নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, 2016 সাল থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে সেই ফটোগুলো, রেস্টুরেন্টে যাওয়া এবং একে অপরের সঙ্গে দেখা করা, বিভিন্ন সাক্ষাতের ফটো এবং ডেট সহ তিনি প্রকাশও করেছেন। দীর্ঘ 9 বছরের প্রেমের সম্পর্ক ভেঙে তাহসানের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেন রোজা আহমেদ। রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক তিনি বলেছেন, আমি শুনেছি প্রায় 3 মাস ধরে তাহসান ভাইয়ের সঙ্গে রোজা আহমেদের সম্পর্ক, কিন্তু কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে প্রায় 3.5 মাসেরও বেশি। সেই ব্রেকআপের কারণও তাহসান। যেটা সত্য সেটা আমি ডাকতে পারবো না মিথ্যা দিয়ে। নিজেকে রোজার সাবেক প্রেমিক দাবি করা যুবক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, এটা বলা বাহুল্য, 9 বছরের একটি সম্পর্ক, এটা তো বলা যায় না। ফটোগুলো আপলোড দিয়ে তার সাবেক প্রেমিক দাবি করেছেন, আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, চাইল্ডহুডের সেই প্রেম থেকে ক্যারিয়ারে আজ এ পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল, সব কিছু মিলে এটা তো বলা সম্ভব না। প্রতারণার শিকার হয়েছেন দাবি করে ওই যুবক বলেন, সাবেক প্রেমিকার বিয়ে হওয়ায় তাতে একদমই ব্যথিত নন তিনি। তিনি বলেন, আপনারা তো বিষয়টি এখন জানতে পেরেছেন, আমাদের তো ব্রেকআপের রিজনই ছিল এটা। রোজা আহমেদের শিক্ষাগত যোগ্যতা এবং কেরিয়ার সম্পর্কেও মুখ খুলেছেন তার প্রাক্তন প্রেমিক। তিনি বলেছেন, আপনারা বলছেন কসমেটিক্সের উপর ডিগ্রি লাভ করেছে, আমি আপনাদেরকে বলছি নিউ ইয়র্কে ইউনিভার্সিটি আছে, কিন্তু সেখানে এই রিলেটেড কোনো সাবজেক্ট নেই, সে কিন্তু এসএসসি পাস মাত্র।
সামাজিক মাধ্যমে অনেকে জানিয়েছেন, রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক নামে তিনি পরিচিত, যিনি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন 2014 সালে। এরপর সামনে আসে রোজার প্রাক্তন প্রেমিকের নাম ফায়েজ বেলাল। গণমাধ্যমে প্রাক্তন প্রেমিকাকে নিয়ে কথাও বলেন তিনি।